দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। 2021 থেকে আমায় গুরুত্ব দেওয়া হয়নি, দিলীপ ঘোষের মন্তব্যে বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন ফের চর্চায়। কেরলে বামেদের বন্ধে সরকারি কর্মচারীদের হাজিরা বাধ্যতামূলক, দ্বিচারিতার অভিযোগে তোপে দেবাংশু। নিউ আলিপুরে রাতের অন্ধকারে লরি ভাঙচুর, অভিযোগের তীর পুলিশের দিকেই। ইউনিয়ন রুম দখল করে বছরের পর বছর বসে থাকা, বড় মন্তব্য ব্রাত্য বসুর। বাংলায় পেছনের দরজা দিয়ে NRC চালু করার চেষ্টা চলছে, বিজেপিকে তোপ অভিষেকের। বঙ্গ বিজেপিতে আবারও কি জেগে উঠেছে আদি বনাম নব্য বিতর্ক? নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সদ্য বৈঠকের পরই প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের এক মন্তব্যে শুরু হয়েছে নতুন করে আলোচনা। দিল্লি সফরের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ বলেন, 2021 থেকে আমাকে গুরুত্ব দেওয়া বন্ধ হয়েছে। আমি নিজেই একপাশে সরে গিয়েছিলাম, তবে এখন পরিবেশ একটু পজিটিভ মনে হচ্ছে। এই কথাতেই জল্পনা, তিনি কি ফের দলের অভ্যন্তরে বিদ্রোহের ইঙ্গিত দিচ্ছেন? নাম না করে ইঙ্গিত শুভেন্দু সুকান্তের দিকে। কারণ নাম না করলেও দিলীপ ঘোষের বক্তব্যে যে স্পষ্ট খোঁচা রয়েছে বর্তমান নেতৃত্বের দিকে, তা অস্বীকার করছে না রাজনৈতিক মহল। তার মন্তব্য, আমার সময় কেউ বঞ্চিত হয়নি, নতুনদের জায়গা দিয়েছি, পুরনোদের পাশে থেকেছি। এখন অনেকেই আসে শুধু ক্ষমতার লোভে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দিলীপ এভাবেই বোঝাতে চেয়েছেন তার সময় নেতৃত্বে ভারসাম্য ছিল, যা এখন আর দেখা যাচ্ছে না। পুরনোদের সম্মান না থাকলে দল টেকে না। দিলীপ ঘোষের স্পষ্ট বক্তব্য, পুরনো নেতারা রক্তঘাম ঝরিয়ে পার্টি তৈরি করেছেন, তাদের উপেক্ষা করলে দল দুর্বল হয়ে পড়ে। এখন অনেকেই আদর্শ নয়, অন্য উদ্দেশ্য নিয়ে দলে আসে। তার বক্তব্যে স্পষ্ট, বর্তমান নেতৃত্বের প্রতি ক্ষোভ জমে রয়েছে তার মনে। তবে দল ছাড়ার কোনো ইঙ্গিত দেননি দিলীপ। তার কথায়, আমাকে ডাকলে যাব, না ডাকলে দূর থেকেই দলের কাজ করব। মানে তিনি এখন সক্রিয়তা ছাড়তে রাজি নন, তবে সম্মান না পেলে নিজেকে সরিয়ে রাখতে চান। তৃণমূলের খোঁচা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, এই পরিস্থিতিতে আক্রমণে নেমেছে তৃণমূল। দলের নেতা জয়প্রকাশ মজুমদার মন্তব্য করেন, আদি নব্য সংঘাত বিজেপিতে স্পষ্ট। দিলীপ ঘোষকে এক ঘরে করে দেওয়া হয়েছে, এখন সেটা লুকোতে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চলছে। কৌশল নাকি নেতৃত্ব বদলের ইঙ্গিত? রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে দিলীপ ঘোষের মন্তব্য নিছক ক্ষোভ নয়, বরং দলীয় অভ্যন্তরে বড়সড় রদবদলের আভাস। অনেকেই মনে করছেন রাজ্য নেতৃত্ব পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছে বিজেপি। এখন দেখার দিলীপের এই বার্তা বিজেপির শীর্ষ নেতৃত্বে কতটা গুরুত্ব দেয় এবং তার পজিটিভ মন্তব্যের পর দলের ভেতরে নতুন সমীকরণ তৈরি হয় কিনা। বাম ট্রেড ইউনিয়নের ডাকে কেন্দ্রীয় শ্রম কোডের বিরোধিতায় আজ দেশ জুড়ে বন্ধ। বিভিন্ন রাজ্যে পরিবহনের প্রভাব পড়লেও বাংলায় কার্যত কোনো প্রভাব নেই। এদিকে কেরলের বাম সরকার নির্দেশ দিয়েছে বন্ধের দিন সরকারি কর্মচারীদের অফিসে হাজিরা বাধ্যতামূলক। এ বিষয়টি ঘিরে বামেদের দ্বিচারিতা নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূল IT cell প্রধান দেবাংশু ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়ায় কেরল সরকারের বিজ্ঞপ্তি শেয়ার করে তিনি লেখেন, ধর্মঘট ডাকে বামফ্রন্ট, আবার কেরলে নিজেরাই হাজিরা বাধ্যতামূলক করে ফরমান জারি করে। ভাবলে মনে হবে এটা যেন বাংলার নির্দেশ। তিনি আরও জানান, 2011-র পর বাংলায় বন্ধ সংস্কৃতি বিদায় নিয়েছে। যে দলই ডাকে না কেন জনজীবন বন্ধ করে দেওয়াকে তৃণমূল কখনো সমর্থন করে না। বন্ধ আসলে জনবিরোধী এবং মানুষ তা আর মানে না, একথা বুঝে নিক বামেরাও।
দক্ষিণ কলকাতার নিউ আলিপুর সংলগ্ন এলাকায় রাতের নিস্তব্ধতায় ঘটে গেল চমকে দেওয়া এক ঘটনা। দীর্ঘদিন ধরে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একাধিক লরি হঠাৎ করে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। বিস্ময়ের বিষয়, এই ভাঙচুরের অভিযোগ উঠেছে খোদ পুলিশের বিরুদ্ধে। লরি মালিকদের দাবি, প্রায় 40 বছর ধরে ওই এলাকায় তারা লরি দাঁড় করিয়ে রাখেন, কখনো কোনো আপত্তি ওঠেনি। হঠাৎ করে এমন দমনমূলক পদক্ষেপ কেন, তা তারা বুঝে উঠতে পারছেন না। ক্ষোভের সঙ্গে তাদের প্রশ্ন, যদি কোনো সমস্যা থাকতো আগেই জানানো যেত, আমরা লরিগুলি সরিয়ে নিতাম, কিন্তু বিনা নোটিশে ভাঙা হলো কেন? পুলিশের তরফে এখনো পর্যন্ত ঘটনার কোনো নির্দিষ্ট ব্যাখ্যা মেলেনি। তবে সূত্রের খবর, ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্ট থানার আধিকারিকরা। নিউ আলিপুরে রাতের অন্ধকারে ঘটে যাওয়া এই হঠাৎ লরি ভাঙার ঘটনায় রীতিমতো আতঙ্ক ও অসন্তোষ ছড়িয়েছে পরিবহন মহলে। পুলিশের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। এখন দেখার তদন্তে কি উঠে আসে এবং প্রশাসন কি পদক্ষেপ নেয় ক্ষতিগ্রস্ত মালিকদের অভিযোগের প্রেক্ষিতে। বাংলায় পেছনের দরজা দিয়ে NRC চালু করার চেষ্টা চলছে, বিজেপিকে তোপ অভিষেকের। অসম সরকার কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে NRC notice পাঠানোকে ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক ছড়িয়েছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টিকে গণতন্ত্রের ওপর পরিকল্পিত আক্রমণ বলে কড়া ভাষায় নিন্দা করেছেন। এবার সেই ইস্যুতে সরব হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্সে দেওয়া বার্তায় অভিষেক লেখেন, যেখানে বিজেপির কোনো নৈতিক বা সাংবিধানিক ভিত্তি নেই, সেই বাংলায় তারা পেছনের দরজা দিয়ে NRC চাপানোর অপচেষ্টা চালাচ্ছে। তিনি অভিযোগ করেন, বাংলাভাষী নাগরিকদের ভয় দেখিয়ে অসমের ডিটেনশন ক্যাম্প মডেল এখানে বসাতে চাইছে বিজেপি। এখনো যদি এত উদ্ধত হয়, ক্ষমতায় এলে কি করবে ভাবলে শিউরে উঠতে হয়। অভিষেক আরও জানান, এটি শুধু রাজনৈতিক বিরোধ নয়, এটা গণতন্ত্র, সংবিধান ও বহুত্ববাদের পক্ষে এক লড়াই। বাংলার মানুষ বিজেপির বিভাজনমূলক ও কৃতিত্ববাদী রাজনীতিকে কখনো মেনে নেবেন না, বাংলা মাথা নত করবে না। তৃণমূলের মতে, NRC চাপানোর এই প্রচেষ্টা বিজেপির গোপন রাজনৈতিক এজেন্ডার অংশ। একে বাংলা কোনোভাবেই মেনে নেবে না। এই বার্তায় এখন তৃণমূলের মুখ থেকে আক্রমণ জোরালো হচ্ছে। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। ইউনিয়ন রুম দখল করে বছরের পর বছর বসে থাকা, বড় মন্তব্য ব্রাত্য বসুর। কসবাকাণ্ডের পর রাজ্যের একাধিক কলেজে ফের সামনে এসেছে তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের দাদাগিরির অভিযোগ। পাস আউট হওয়ার পরও দীর্ঘ সময় ধরে ইউনিয়ন রুম দখল করে বসে থাকার ঘটনা ঘিরে ফের চাঞ্চল্য ছড়িয়েছে শিক্ষামহলে। শুধু কলকাতা নয়, জেলার বহু কলেজ থেকেও একই অভিযোগ উঠে এসেছে। এই ইস্যুতে এবার মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানান, কলেজের ইউনিয়ন রুম দীর্ঘদিন ধরে দখল করে বসে থাকা ছাত্র নেতাদের বিষয়টি শিক্ষা দপ্তর গুরুত্ব সহকারে বিবেচনা করবে। শিক্ষামন্ত্রী সরাসরি মন্তব্য ইঙ্গিত দেয়, বিষয়টি এখন আর সাধারণ প্রশাসনিক অভিযোগ নয়, বরং রাজনৈতিক প্রেক্ষাপটে বড় প্রশ্নচিহ্ন। প্রসঙ্গত, বিগত কয়েক বছরে অধিকাংশ কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, অথচ ইউনিয়ন রুম খোলা, ইউনিয়নের কার্যকলাপ অব্যাহত। এই অভিযোগ দীর্ঘদিন ধরে তুলে আসছে বিরোধীরা। তাদের দাবি, তৃণমূলের ছাত্র সংগঠনের নেতারা নির্বাচন ছাড়াই বছরের পর বছর এই ঘরগুলি দখল করে রেখেছেন। এই অভিযোগ পৌঁছায় হাইকোর্ট পর্যন্ত। আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়ের আবেদনের ভিত্তিতে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, রাজ্য যত কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়নি সেখানকার ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। এই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ব্রাত্য বসু বলেন, কোর্টের নির্দেশ এসেছে, আমি মুখ্য সচিবকে জানিয়েছি, আইনজীবীকে SOP জমা দেওয়ার কথাও বলেছি। শিক্ষা দপ্তর এ নিয়ে ভাবনা চিন্তা করবে।
ইউনিয়ন রুম দখল নিয়ে রাজনৈতিক চাপানোতরের মাঝেই হাইকোর্টের কড়া অবস্থান এবং শিক্ষামন্ত্রীর মন্তব্যে বোঝা যাচ্ছে রাজ্যের কলেজ রাজনীতিতে বড় রদবদল আসতে চলেছে। এখন নজর থাকছে শিক্ষা দপ্তর বাস্তবিক কী পদক্ষেপ নেয় এবং ছাত্র সংসদ নির্বাচন কবে হয় তার দিকেও।